Good morning friends, welcome back to my channel. Morning বলাটা ভুল হলো, আফটারনুন, কেননা এখন বাজে দেড়টা মতো। প্রীতি যাচ্ছে এখন কলেজ, ওর দুপুরবেলা থেকে আজকে কলেজ পরীক্ষা আছে।
জল এটা মোছা ছিল।
হ্যাঁ, একটু মোচা হয়ে গেছে। ভাত খাইয়ে দিয়েছি প্রীতিকে, ভাত খেয়ে নিয়েছে। আজকাল জলটা নিজেই ভরে দেখছি। ও এখানে ছিল ঠান্ডা জলটা, ওই জন্য, নাহলে এক্ষুনি অর্ডার মারতো, মা জল ভরে দাও। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে। ও বেরিয়ে যাওয়ার পর আমি স্নান করতে যাব, লক্ষ্মী পুজো করব, গোপালকে স্নান করাবো, অনেক দায়িত্ব। ভাত খাইয়ে দিয়েছি, শান্তি ভাত খেয়ে যাচ্ছে। বলছিল ম্যাগি দিতে, আনলাম না ম্যাগি দেবো না, ভাত খা। তারপর জেদ করছিল, তারপর যাই হোক আমি নিজেই বললো পরে ভাত দাও।
পঁয়ত্রিশ টাকা দাও না।
আমার কাছে একটা খুচরো নেই প্রীতি, একটা খুচরো নেই। বাবার কাছে টাকা পাই সেটাই দিচ্ছে না বাবা আমাকে, ঝুলাচ্ছে শুধু। তোদেরকে খাইছি সে সাতশো টাকা পায়, বাদ বাকি টাকাও পাই, দিচ্ছে না বাবা আমাকে আমার টাকা পয়সা। তা লাগবে প্রীতি।
ইম্পসিবল আমার পক্ষে।
প্রীতি ভীষণ রোদ্দুর বাইরে প্রীতি, ছাতা নিয়ে যা প্রীতি, মায়ের কথাটা শোন। দেখো ছাতাটা খুলবি, ব্যাগের মধ্যে যে ছাতাটা আছে। ভীষণ দুষ্টু মেয়ে আমার মেয়েটা। থাকবে husband আর চা চাইবে না, সেটা তো হতে পারে না। সকাল থেকে দু কাপ খাওয়া হয়ে গেছে, এখন একটু ব্যাংকের কাজ করে এলো, এসে বলছে আবার চা করো। এখন দুপুরবেলা ভাত খাওয়ার টাইম। আমার লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো হয়নি আজকে। এসে না মানে মর্নিং ওয়াক করে এসে ভীষণ ঘুম পাচ্ছিল, একটু শুয়েই পড়েছিলাম, ওই জন্য আমার বেলা হয়ে গেল। নাহলে তাড়াতাড়ি যদি এ করে নিতাম, ওই দেখো তোমার পুজোটা করে নিতাম ভালো হতো। এর মধ্যে চিনির কৌটোর মধ্যে আমার মেয়ে কিশমিশ রেখে দেয়, দেখেছো? দেখো কিশমিশগুলো পড়ে গেল এর মধ্যে। মেয়ের কাজই এরকম, আমার ছোটো মেয়ের, বড় মেয়ের নয়। কেননা সত্যি কথা বলতে ছোটো মেয়ে গোপালকে করে, বড় মেয়ের ঠাকুর পুজোটা করে, গোপালকে বললে করে। তো যাই হোক চলো, এখন আমি যখন ওনার জন্য চা করছি তখন নিজের জন্য এক কাপ করে খেয়ে স্নানটা করে লক্ষ্মী পুজোটা করে নিই। পুজো কমপ্লিট, লক্ষ্মী পুজো অনেকক্ষণ সময় লাগে লক্ষ্মী পুজো করতে। তো প্রসাদটা তুলে দেবো এখন। তো লক্ষ্মী পুজোর দিন মানে আমি বৃহস্পতিবার দিন গুজিয়াই দিই ঠাকুরকে, নিচ থেকে মিষ্টির দোকান থেকে গুজিয়া নিয়ে আসি, গুজিয়াই দিই।
চলো এগুলো তুলে দিই, নালে সকালবেলায় আজকে যখন এ ঘরে এসে বসেছিলাম, ও বাবা দেখি কি ইঁদুর দৌড়চ্ছে, এত ইঁদুর হয়েছে আমার ঘরে আবার, জানো না, এসে খেয়ে চলে যাবে। চলো সব প্রসাদ তুলে দিই, গোপালের ওখান থেকেও তুলে দিতে হবে। প্রাপ্তি এক শটে এটা ফেলে দিয়েছে, এর ভিতরে জল ছিল, এখানে সব জল ফেলে দিয়েছে, দেখো না, বুঝতে পারিনি। এই ড্রয়ারটা বেশ ভালো না, এখানে খাবার দিই বার করে, ড্রয়ারে সব ঠাকুরের বইগুলো রাখি আমি। চলো এবার খেতে দিয়ে দিই সবাই সাথে শেয়ার করি আজকে কি রান্না হয়েছে। তার আগে ভাত গরম বসিয়ে দিই। শীত গ্রীষ্ম বর্ষা বারোটা মাসই আমার ভাত গরম লাগে, কারণ আমার husband ভাত গরম না হলে খেতে চায় না। পুরুষ মানুষ না ভাই, বুঝতে হবে। তো আজকে বিশেষ কিছু রান্না হয়নি, ঢ্যাঁড়স আলু ভাজা এইটুকুনি রয়েছে। এখানে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে হয়েছে। লিপি মানে সর্ষে বাটা রান্নাটা খুব ভালো করে, হেভি টেস্ট হয় সর্ষে বাটার, এটা খুব সুন্দর করে করে। পটলার তরকারি, পটল পটল পটলার তরকারি, আর কালকের একটু কুমড়ো ছেচকি রয়েছে, আর ডাল, চাটনি কিছু নেই, চাটনি করতে হবে। এবারে জানো তো গরমকালে এ খাওয়া হলো না আমাদের, জল ঢালা ভাত। তো চলো প্রাপ্তিকে আমি আপাতত, প্রাপ্তির তো গরম ভাত লাগবে না, প্রাপ্তিকে ভাতটা খাইয়ে দিই, দেরি হয়ে যাবে না ওর। এগুলো জাস্ট অসাধারণ হয়েছিল, ডাল, পেঁয়াজ, লেবু, গন্ধরাজ লেবু আর ঢেঁড়স ভাজা দিয়ে প্রথমে খেলাম, গরম একদম গরম গরম, ঠিক আছে, হেভি লাগলো বন্ধুরা, বিশ্বাস করো, গরম গরম একদম ডাল, গন্ধরাজ লেবু আর তোমার ঢেঁড়স ভাজা দিয়ে। তারপর অল্প ভাতটা ওটা খেলাম, তারপরে অল্প ভাত দিয়ে পটলের তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছিল, বেশ ভালো লেগেছে গরম গরম। তারপর সর্ষে বাটা ঝোল খেলাম, আর সর্ষে বাটা ঝোলটা লিপিটা খুব সুন্দর করে, সত্যিই ভালো লাগে আমার সর্ষে বাটা ঝোলটা। এক একজনের হাতে এক একটা রান্না ভালো হয় না। আজকে ডালটা তো মুসুরির ডাল ভালোই হয়েছিল, পটলের তরকারিটা ভালো হয়েছিল, সঙ্গে কিন্তু সর্ষে বাটাটা ভালো হয়েছিল। আর গন্ধরাজ লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে অসাধারণ লাগলো আজকে আমার ডাল ভাতটা। আমি ডাল ভাত খাই না। এখানে কাজ অনেক দূর এগিয়ে গেছে, তারা তোমাদের দেখা। এখন পিলার হচ্ছে, পিলার বসছে, অনেক দূর এগিয়ে গেছে, আস্তে আস্তে পুরো বিল্ডিং হয়ে যাবে। আমার এই এই জানলাটা আটকে যাবে, এই রাস্তাটা দেখতে পাবো না, এইদিকে রাস্তাটা দেখতে পাবো না আমি। এদিকেরটা ডাইনিং স্পেসের হয়তো দেখতে পাবো মনে হচ্ছে, ডাইনিংয়েরটা দেখা যাবে, কিন্তু এদিকেরটা হয়তো দেখা যাবে না। তো দেখা যাক কীরকম বিল্ডিং তৈরি করে, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কাজটা করে দেবে তো?
হাজব্যান্ডের কাজ হচ্ছে মুসুম্বির রস করা। এখনও দিদি আসেনি, দিদি আসলে দিদিকে খেতে দেবো, তারপর একটু শোবো। ঘুমটা খুব কম হচ্ছে আমার, ঘুমের পরিমাণটা খুব কমে গেছে। কালকে রাত্রির একটায় শুয়েছি, দেরি হয়ে গেছে শুতে, ঘুম আসছিল না। তারপর ঘুমিয়ে পাঁচটার সময় উঠে পড়েছি, নেশা হয়ে গেছে যাওয়া। নিয়ে একটু সব পাশরা, এই খেন্তি পাশরা। তো যাই হোক চলো এখন ভিডিওটা এডিট করি, এডিট করে ইউটিউবের ভিডিওটা ছেড়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের মন্দিরে প্রচণ্ড জোরে গান বাজছে। গান বাজার কারণটা হচ্ছে সামনেই আমাদের শীতলা পুজো। তা আমাদের এখানে কোনো অনুষ্ঠান হলেই তিন চার দিন আগের থেকে গান বাজনা শুরু হয়ে যায়। তো যাই হোক, এখন আমি র চা বসাচ্ছি আর দুধ চা বসাচ্ছি। তো প্রাপ্তি স্যার এসছে, তো স্যারের জন্য দুধ চা, স্যার বলছি সরি ম্যাম এসছে, দুধ চা বসাচ্ছি। আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য র চা বসাচ্ছি। তো চা খাবো। আর প্রীতিও পড়াশোনা করছে, প্রাপ্তিও পড়াশোনা করছে, কিন্তু এত আমাদের একদম মন্দির তো গা লাগা, আর ভীষণ জোরে মাইকের আওয়াজ আসছে জানো না, ভীষণ জোরে। তো কিছু করার নেই, আমার জানলা দরজা সব দিয়ে দিয়েছে, কিন্তু এই গরমে জানলা দরজা দিয়ে মানে বসা, বুঝতে পারছো কী অবস্থা, বিভীষিকা অবস্থা। কিন্তু কী করবো বলো, ওদের ওদের দুজনে তো ডিস্টার্ব হবে। তো পরে যখন বন্ধ হবে রাতের দিকে একটু আস্তে করে যদি করে দেয় তাহলে তখন জানলা দরজাটা খুলে দেবো। তো যাই হোক, আমার চাও হয়ে গেছে, দেখো গল্প করতে করতে চাও হয়ে গেল। দুধ চা আমার খেতে ভালো লাগে জানো তো, কিন্তু ওই ভীষণ মানে অম্বল হয়ে যায় বলে আমি খাই না। দুধ চা থেকে র চাটাই প্রেফার করা উচিত, মানে র চাটাই খাওয়া উচিত। আমার গাইনো ডাক্তারও জানো তো আমাকে বলেছিল র চা খাবি সবসময়, আমার হাজব্যান্ডকেও বলেছিল র চা খেতে। তো তারপর থেকে র চা প্রথম প্রথম খেতে খুব বাজে লাগতো, তো হালকা চিনি দিয়ে একদম খাই, এখন বেশ অভ্যাস হয়ে গেছে, এখন আর দুধ চা খেতেই পারি না। তো যাই হোক, এ দেখো মহারানী ঢুকে পড়েছে রান্নাঘরে, ওর ম্যাম চলে গেছে। তো চলে যাওয়ার পর বেচারা খায়নি সন্ধেবেলায়, এখন পাউরুটি রেসিপি করতে এসছে। তো ঘরে কিছু থাকলে ওই সন্ধ্যাবেলায় রেসিপিটা ওই নিজে করে, আর আমি বসে বসে ভিডিও করি। তো ওকে কেটে দিই মাঝে মাঝে, পেঁয়াজ ক্যাপসিকাম যা কাটতে বলে কেটে দিই, আমাকে সঙ্গে লাগে, কেননা এখনও মানে ছাড়তে পারি না, ভয় লাগে। কিন্তু মাঝে মাঝে র চাটা কিন্তু একাই করে দেয় আমাকে, এলাচ দিয়ে খুব সুন্দর র চাটা করে ওর, খেতে বেশ ভালো লাগে। তো দেখো পাকামি মারা শেষ নাই, একটা প্লাস্টিকের চামচ দিয়ে ও পাল্টাচ্ছে। আমি বললাম আরে প্লাস্টিকের চামচটা গলে যাবে। তো যাই হোক, প্রাপ্তির কাজ তো হয়ে গেছে, এবার আমার কাজ রাত্রেবেলা পালা। এই রুটি করতে এসছি, রুটি করব আর তোমার পটলের তরকারি আছে, একটু গরম করব। আমি আর husband পটলের তরকারি আর রুটি খাবো, দুটো দুটো চারটে করব। আর প্রীতি প্রাপ্তির জন্য সেদ্ধ ভাত করে দিয়েছি। ওরা যে সেদ্ধ ভাত খেতে কী ভালোবাসে, মানে ওদের অমৃতর মতো লাগে। ওদের যদি সারাদিন তুমি চারবেলা সেদ্ধ ভাত দাও না, আমার মেয়েরা চারবেলায় সেদ্ধ ভাত খেয়ে নেবে, ওদের এত ভালো লাগে সেদ্ধ ভাত খেতে। অবশ্য সেদ্ধ ভাত গরম গরম খেতে আমারও ভালো লাগে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর এখন গরমকালে সবথেকে ফেভারিট খাবার হচ্ছে জল ঢালা ভাত, একটু গন্ধরাজ লেবু, একটু পেঁয়াজ, আর সঙ্গে যদি একটু ভাজাভুজি হয়ে যায় তাহলে তো কিন্তু ব্যাপক লাগে। কার কার গরমকালে এই খাবার খেতে ভালো লাগে জানিও। কিন্তু সত্যি কথা বলতে এই গরমে এখনও আমি কিন্তু জল ঢালা ভাত খাইনি। একদিন দেখে খেতে হবে, দেখি হাজব্যান্ডকে বলবো একদিন, যেদিন husband ঘরে থাকবে, ঘরে থাকলে না তখন না সত্যি কথা বলতে জল ঢালা ভাত হাজব্যান্ডকে খাওয়াতে ইচ্ছা করে না। তখন একদিনই তো যদি ঘরে থাকে রবিবার দিনটা, সেদিন একটু ভালো মন্দ রান্না না করলে হয় বলো তো। তো দেখি কোন দিন খায়, আমি বলবো যেদিন খুব গরম পড়বে সেদিন শুধু husband বলবে টক ডাল করো, টক ডাল করো। তো টক ডাল তো রেগুলার খাওয়াই, অনেকদিন জল ঢালা ভাত খাইনি, মানে এবছরই গরমে এখনও পর্যন্ত জল ঢালা ভাত আমি খাইনি।
ভাই বীভৎস গরম পড়েছে, বীভৎস গরম। আসানসোলে ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে কোনো ঝড় বৃষ্টি হয়নি, বেশ গরম পড়েছে। আমার অবস্থা দেখো তো, দেখলেই বুঝতে পারছো পুরো ভিজে গেছি ঘরের মধ্যে থেকে। তো যাই হোক, husband এইমাত্র যুদ্ধের খবর শুনে শুলো, আর আমিও শুয়ে পড়বো। সকালে মর্নিং ওয়াক করতে যেতে হবে, ব্রাশ খুঁজে পাচ্ছি না। প্রীতিপ্রাপ্তি বিছানাটা হয়নি, প্রীতিপ্রাপ্তি বিছানাটা করে দেবো, করে দিয়ে শুয়ে পড়বো। আর রাত্রি করবো না, নাহলে সকালে উঠতে পারবো না। সকালে আজকে ঘুম ভেঙে গেছে, কিন্তু গতকালকে ঘুম ভাঙতে একদম চাইছিল না, তবু কষ্ট করে বেরিয়েছি যে একবার যদি বন্ধ হয়ে যায় না তাহলে আর পরের দিন থেকে আমার যেতে ইচ্ছা করে না। এই আমি ভাই ভীষণ কুড়ে, জানো তো, সত্যি বলছি, ভীষণ করে। তো যাই হোক, চলো ব্রাশটা করে নিই, লিপস্টিক মেখেছি, একটু রিলস বানালাম। দেখো কীভাবে ঘেমে গেছি, পুরো স্নান করে গেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা খুব ছোটো হলো, কিছু দেখাতে পারলাম না, কেননা অনেক বেলা থেকে ভিডিওটা শুরু করেছে, সকাল থেকে ভিডিওটা শুরু করিনি আমি। তো এখন করবো ব্রাশ। আজকের মতো এখানেই গুড নাইট জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে বিরতি নিচ্ছি। আসতে কাল আবার দেখা হবে। টাটা।